দেখেন ওই বন্টেক কি বলল আর ভাই কত সুন্দর উত্তর দিল দেখেন লাইটার কো এত দেখেন 마শাআল্লাহ করা উচিত না বেশি মা ভক্ত ছেলেরা বউ খুশি করতে পারে না বেশি মা ভক্ত তাহলে মায়ের আছলের নিচে মাথা রাইখা ঘুমায়া থাকো বিয়ে করা তোমাদের এখন বয়স হয় না ঠিক কিনা বলো ওই তো মনে পারি মুখ্য আইছি বাড়ি গল্প করে ফেলির মা কেউ দেখে না মুখের কথা ছাড়া তোমার বাকি আছে কি আর তো অনেক করে মা ভক্তদের বিয়ে করতে করছো মানা তুমি কি জানো বর্তমান যুগে বিয়ে করা লাগে না তোমার মতো মেয়েগুলো রাস্তাঘাটে চলে কিছু টাকা মুদ্রা দিলে নিচের দরজা খোলে হয়তো তুমি ভুলে গেছো তুমিও একটা মেয়ে কিছুদিন পর তোমাকে কিন্তু করতে হবে বিয়ে বিয়ে করিয়ে পাবে তুমি মায়ের মতো এক শাশুড়ি তোমার কাছে সে শাশুড়ি নয় জল্লাদ একটা বুড়ি স্বামী সংসারে গিয়ে পাবে ননদ দেবর যা গর্বে সন্তান আসার পরে তুমিও হবে মা পান থেকে তুন খুশে পড়লে সংসার হবে না যত ভালো তোমার মায়ের শাশুড়ি ভালো না ইয়াং বৌড়া ভালো শাশুড়ি ভালো না আর বুড়া কালে নিজে ভালো বেটার বউ ভালো না এমন এক জাত নারী আছে এসব কথা বলে পরিবার থেকে যেমন শিক্ষা পায় তেমন ভাবেই চলে দুই চার মাস যেতে না যেতে হয়ে যায় আলাদা হব বলে বলে স্বামীর মাথা খায় উঠতে বসতে শাশুড়ির সাথে খারাপ ব্যবহার স্বামীর মাকে মা বলতে লজ্জা লাগে তার ছোট থেকে মা কষ্ট করে মানুষ করে ছেলে তোমার মতো এক মেয়ে সেই মাকে বলে মায়ের ভালোবাসা কখনো সমান নয় দুইজনেরই ভালোবাসা ভিন্ন রকম হয় দশ মাস দশ দিন ধরে মা গর্বে করে ধারণ কত মা আছে সন্তান প্রসবে মৃত্যু হবার কারণ না খেয়ে মা খাওয়ায় ছেলে সন্তান যেন যান ছেলে বিয়ে দেবার পরেই মায়ের থাকে না মান স্বামীর কানে ফুস শাশুড়ির উপর ঝাড়ি এমন হবার কারণ কিছু তোমার মতো নারী মায়ের সাথে ছেলে ঝগড়া করে ছাড়ে নিজের বাড়ি আদম হওয়া থেকে শুরু হয়েছে নষ্টের মূল নারী সব ছেলেদের উদ্দেশ্যে মেসেজ দিতে চায় মায়ের মতো আপন জননী ত্রিভুবনে নাই নিজের সুখটা বিসর্জন দিয়ে কষ্ট করিয়ে যায় সন্তানের কোন ক্ষতি হলো না বেশি আঘাত পায় বইয়ের কথায় জননী মাকে কষ্ট দিও না কেউ আকাশ কাঁদবে কাঁদবে বা তার স্বাদ সাগরের ঢেউ মায়ের সাথে খারাপ ব্যবহার করে লিপ্ত হয়েও না পাপে মায়ের চোখের পানি ঝরলে আল্লাহর আড়স কাঁপে মায়ের সম্মান সবার উপরে মাকে করো জয় বউ হারালে বউ পাবে তুমি নয় তোমায় বলি নারী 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 হয়ে হয়ে যাও তুমি মায়ের ক্ষতি চাও মায়ের সম্মান না দিলে তুমি সুখ পাবে না জীবনে মা না থাকলে তুমি নারী আসতে না এই ভুবনে মায়ের কাঁদে প্রসাব যন্ত্রণাই অন্তরেতে ঘা মনে রেখো নারী তুমিও একদিন হবে কিন্তু মা বোঝানাই ব্যাপারটা